আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আত তাওবা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটি চমৎকার নাশিদ নিয়ে এসেছি মৃত্যু সম্পর্কে, মৃত্যু নিয়ে একটি চমৎকার নাশিদ। আশা করছি এই নাশিদটি শুনলে আপনাদের অনেক ভালো লাগবে। নাশিদটি শুরু করার পূর্বে আপনাদের জন্য আমার অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নাশিদটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। তাহলে প্রিয় দর্শক, চলুন আমরা আর দেরি না করে আজকের নাশিদটি শুরু করে দিই। ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও, হায়াতের দিন ফুরালে খাতেমা ঈমান মোরে দিও, খাতেমা ঈমান মোরে দিও। ও আল্লাহ আল্লাহ, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে। পরিণতি হবে কি চলে গেলে দম, মালাকুল মাউত আমার আসবে যখন, তখন তোমার রহমের হাত বাড়িও, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও। দোহাতে কেড়েছি হক কত মানুষে, আঘাতে করেছি কত কত যে মনে। দোহাতে কেড়েছি হক কত মানুষে, আঘাতে করেছি কত কত যে মনে। মানিনি তো তোমারে থেকেছি বিমুখ, জবাবের ভয়ে বুক কাঁপে ধুক ধুক। দয়াল মাবুদ মরণে কৃপা রাখিও, কালে মানসিবে মোর দিও, কালে মানসিবে মোর দিও, কালে মানসিবে মোর দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।